এবং তাতে করে আমাদের ওই এলাকা থেকে মোট ছশো পঁয়তাল্লিশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার হয় এগুলো আপনাদের সামনেই রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং এইচ এস হাবিব মিডিয়া ও শিয়াকালা টিভি আমি শেখ হাবিব রয়েছে আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে উপস্থিত হরিপাল থানা থানার মধ্যে আছি হরিপাল থানার প্রশাসন গোপন সূত্রের খবর পেয়ে ছশো পঁয়তাল্লিশ কিলো বাজি সহ তিনজনকে আটক করেন হরিপাল থানা এলাকা থেকে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ব্যাপক ব্যাপক শেয়ার করুন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান কি অভিযান চালানো হয় নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে এবং তাতে ছিলেন আমাদের সাব ইন্সপেক্টর আকাশ এবং অমলেন্দু মাজিরা এবং ওসি হরিপাল এবং ফোর্স এবং তাতে করে আমাদের ওই এলাকা থেকে মোট ছশো পঁয়তাল্লিশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার হয় এগুলো আপনাদের সামনেই রাখা আছে আপনারা দেখতে পাচ্ছেন এবং তিনজনকে ওই এলাকা থেকে হচ্ছে অ্যারেস্ট করা হয় এদের মধ্যে একজন হচ্ছেন দীপঙ্কর হাইত যার বাড়ি হচ্ছে নারায়ণপুর বাহির হরিপাল গোপাল ওরাং যার বাড়ি হচ্ছে জামাইবাটি ব্রাহ্মণপাড়া হরিপাল এবং সৌতম হাজরা যার বাড়ি হচ্ছে পলথাগর সিংহ আপনাদের হয়তো মনে আছে যে এর আগেও আট দশ দু হাজার পঁচিশে হরিপাল থানার তরফ থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান চালিয়ে মোট পাঁচশো পনেরো কেজি বাজি উদ্ধার করা হয়েছিল এবং চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার আগেও গত মাসে দশ নয় দু হাজার পঁচিশ তারিখে অভিযান চালিয়ে মোট দু হাজার ছশো আশি কেজি নিষিদ্ধ বাজি এখানে সিজ করা হয় এবং পাঁচজন ব্যক্তিকে আটক করা হয় তো কালী আগে আমাদের এই ড্রাইভ দুর্গা পুজো থেকেই যদিও শুরু হয়েছিল কালী আগে আমাদের এই ড্রাইভটা এরকমভাবেই চলবে এই বছর এখনো পর্যন্ত টোটাল তিন হাজার আটশো চল্লিশ কেজি নিষিদ্ধ বাজি হরিপাল থানার তরফ থেকে বিশেষ অভিযান চালিয়ে তাদেরকে সিজ করা হয়েছে এবং এখনো পর্যন্ত টোটাল বারো জনকে এই বিভিন্ন কেসে নিষিদ্ধ বাজি তৈরি করার জন্য হচ্ছে আটক করা হয়েছে আজকে যে পরিমাণ নিষিদ্ধ বাজি আটক করা হয়েছে তার মধ্যে রয়েছে চকলেট বোম পাঁচশো দশ প্যাকেট যার আনুমানিক ওজন দুশো সত্তর কেজি ব্যাটারি গাছ বোম এক হাজার তিনশো পঞ্চাশ পিস যার আনুমানিক ওজন দুশো কুড়ি কেজি তিনশো শর্ট সেল পঞ্চান্ন পিস যার আনুমানিক ওজন ছেষট্টি কেজি এবং কিছু আপনারা দেখছেন এখানে খোলা বাজি তৈরির খোলাও আমরা এখানের দিকে সিজ করেছি স্যার একটা জিনিস যে তিনজনের নাম বলেন তারা তিনজনে হরিপাল মশাইমোর বাসিন্দা নয় তাহলে ওরা কি ওখানে কাজ করতেন বা মালিকদের বা কাউকে অ্যাস্ট করা হয়েছে যেখান থেকে বিভিন্ন জায়গা থেকে তো এর কারিগররা এখানে আসে তো যেখানে সিঙ্গুরের নাম বললাম বা অন্য জায়গার নাম বললাম তাহলে এখানে কাজ করতেন কিন্তু স্যার এই যে বাজিগুলো নিয়ে আসা হলো মানে যে মালিক যে এই কারখানাটা চালায় তাদেরকে কাউকে অ্যাস্ট করা হয়েছে আমাদের তো অভিযান চলছে আমরা যাদেরকে পেয়েছি ওখানের দিকে তৈরি করা অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করেছি আ আশা করি এই পরবর্তী কোষ অভিযানগুলো চলব তার মধ্যে আমরা তাদেরকে ধরে না মানে এই কালীপূজার মধ্যে যে দেদার আমাদের তো কন্টিনিউয়াস চলছে আমি এখন আপনাদের পরিসংখ্যান দিলাম যে এবছর ইতিমধ্যে কিন্তু আমাদের তিনবার বার হয়েছে এবং তিনবারে বিপুল পরিমাণে আমরা নিশ্চিত শব্দবাজে উদ্ধার করেছি মানে আমরা এটা কালীপূজার আগে বা পরেটা চালাতে থাকবেন তাই তো এই কালীপূজা যে আমরা বিশেষ জোর দি তাছাড়া আমাদের এরকম অভিযান তো চলতেই থাকে আজকে মোট কত কেছে আজকে মোট আমাদের সিজ হয়েছে ছশো পঁয়তাল্লিশ কেজি আজকে আর আগে আগে আগের হয়েছিল পাঁচশো পনেরো কেজি তার আগের বার হয়েছিল দশ নয় দু হাজার পঁচিশে হয়েছিল দু হাজার ছশো আশি কেজি এখনো পর্যন্ত টোটাল সিজ অ্যামাউন্ট হচ্ছে তিন হাজার আটশো চল্লিশ কেজি ঠিক আছে